সামান্য বৃষ্টিতেই জলমগ্ন ধুলিয়ান গরুহাট এবং পার্কের সামনে। আজ বৃহস্পতিবার ধুলিয়ানের সন্ধ্যের চিত্র। ধুলিয়ানের গরুহাট থেকে ধুলিয়ান পার্ক সংলগ্ন এলাকা সামান্য বৃষ্টিতেই ফের জলমগ্ন হয়ে পড়ল। পুরো রাস্তা জুড়ে হাঁটু সমান জল জমে যায়। মুহূর্তের মধ্যে অচল হয়ে পড়ে যানবাহন চলাচল। চরম দুর্ভোগে পড়েন নিত্যযাত্রী ও স্থানীয়রা। জলমগ্ন রাস্তায় ছোট গাড়ি, টোটো চালক সহ বিভিন্ন যানবাহন কার্যত স্তব্ধ হয়ে যায়। একাধিক বাইক ও টোটো সন্ধ্যায় বেরিয়ে মাঝ রাস্তায় আটকে পড়ে। তার ফলে ভয়াবহ যানজটের সৃষ্টি হয় এবং বেশ কিছুক্ষণ রাস্তা অবরুদ্ধ থাকে। এতে জরুরি পরিষেবায় বিঘ্ন ঘটে, পথ চলতি মানুষের ভোগান্তি হয়।
মোটরসাইকেল হাতে ঢুকাল।
কি বললো? পানি কেন ফটা? তাও পার্কে চলে আসে শালিরে, হ্যাঁ? শালির বেটি, শালির।
নৌকা নিয়ে আসতে বেড়া খালি।
এসি, এসি দেখে রে, এসি। মাটি ফেলে, হ্যাঁ, ক্যামেরা। ক্যামেরা মাটি ফেলে। কি গেলে? কি কথা, ওই যে টুকটুকি যাবে?
টোটোতে তোমরা এসো নাকি, ভিজে যাবে যাই। টোটোতে এসো।
সব খেপা করে দেবে।
এরা হেঁটে আসতে পয়সা বাঁচার লেগে।
এটা তো হলো, আর কেন করবি? ভিডিও করে তো ভয় লাগছে ভাই।